আজকে আমরা দেখব পপকর্ন কি করে তৈরি করা হয়। এটা হচ্ছে ঝাল নুন। 1 কিলো পপকর্ন আছে, তার সাথে 300 গ্রামের তেল আছে আর 50 গ্রাম আছে বাটার। এবারে 8 চামচে হলুদ আমরা অ্যাড করব। এখানে 1 কিলো পপকর্ন, 300 তেল রিফাইন অয়েল, আর তার সাথে 50 গ্রাম বাটার আর 5 চামচে ঝাল নুন দিয়ে এবারে মেশানো হচ্ছে। দেখুন ভালো করে চামচা দিয়ে মেশাচ্ছি, মেশানোটা খুব ভালো করতে হবে। মন দিয়ে দেখুন কি সুন্দর করে মেশানো হচ্ছে, হলুদ করে হয়ে যাবে, হলুদের রংটা গাঢ় হচ্ছে, তেল আর বাটারগুলো মিশে যাচ্ছে একদম। মেশানো না ভালো হলে কিন্তু পপকর্ন কিন্তু খেতে ভালো হবে না, আর ফুলবেও না, ঠিক আছে, আর অনেক বেশি দানা ওয়েস্টেজ হবে। তার জন্য মেশানোটা খুবই জরুরি। বেশ কিছুক্ষণ ধরে মেশাতে হবে কিন্তু। দেখুন কিরম চামচে দিয়ে তুলে তুলে মেশাতে হচ্ছে। 5 মিনিট ধরে আমরা মেশালাম। এইবারে পপকর্ন মেশিনের কন্টেনারের মধ্যে আমরা পপকর্ন দিচ্ছি, বড় চামচের 4 চামচে। ওজনে যদি ধরেন এটা হলো আপনার 200 গ্রাম পপকর্ন এখানে দেওয়া হলো 200 গ্রাম। দেখুন পপকর্নটা হিট হয়ে গেছে। এইবারে পটাপট পটাপট পপকর্নটা পড়ছে, দেখুন পটাপট পটাপট পপকর্ন পড়ছে। দেখুন কি সুন্দর লাগছে আর কি সুন্দর কালার। পপকর্ন আমার রেডি। হাতে গুনে 2 মিনিটে কিন্তু পপকর্নটা আমার রেডি। দেখুন কি ভালো পপকর্ন হয়েছে, সুন্দর পপকর্ন পটপট পটপট করে ফেটে ফেটে পড়ছে। কেমন লাগছে দেখতে। আমরা এরপরে দেখব যে প্যাকিংটা কিভাবে করতে হয় আর মশলাটা কিভাবে মেশাতে হয়। এখনও কিন্তু ভিডিওটা কেটে ফেলবেন না, কারণ আমরা মেন জিনিসটা শেখা বাকি আছে, মশলা মেশানো। এবারে দেখুন পপকর্নে কিভাবে মশলা মিশিয়ে প্যাকিং করতে হয় সেইটা আমরা শিখব। খুব ইম্পর্টেন্ট, মশলা না মেশালে পপকর্নটা খেতে খুব ভালো হয় না। নুন তো দেওয়াই আছে, হলুদও দেওয়া আছে, তেল বাটার সবই দেওয়া আছে, কিন্তু এবারে মশলা দেবো। দেখুন একটা কন্টেনারে ভরলাম, দেখুন এই কন্টেনারে আমরা ভরেছি। এবারে পপকর্ন মশলা অ্যাড করবো। কি সুন্দর কালারটা এসেছে। এবারে আমরা কিন্তু পপকর্ন মশলা অ্যাড করছি। দেখুন এই হচ্ছে পপকর্ন মশলা অ্যাড করা হয়ে গেল পপকর্ন মশলা। এই হচ্ছে আমাদের পপকর্ন মশলার কৌটো, ঠিক আছে। এবার কন্টেনারটা ভালো করে আটকে দিলাম। এবারে কিন্তু ভালো করে মিক্স করতে হবে মশলাটা, প্রতিটা পপকর্নে যেন মশলাটা একটু একটু করে গায়ে লেগে থাকে, যাতে জিভে দিলেই ম্যাজিকের মতন টেস্ট আসবে। একটা ম্যাজিক পপকর্ন বানাচ্ছি আমরা, ম্যাজিক পপকর্ন, অসাধারণ টেস্ট। আমাদের কাকা দাদু বানাচ্ছে magic popcorn, spicy magic popcorn, অসাধারণ টেস্ট। দেখুন এবারে প্যাকিং করা হচ্ছে। এই দেখুন প্যাকেটে কিন্তু ভরা হয়ে গেল পপকর্নটা। দেখুন কি করে সিল করতে হয়, সিল মেশিনে রাখলাম, টাচ করে আমরা টিপে দিলাম সিলটা, আর হয়ে গেল সিল, দুর্দান্ত সিল। তো বুঝে গেলেন কিভাবে সিল করতে হয় পপকর্ন মেশিন। এই আমার প্যাকেট রেডি। এই প্যাকেটগুলো আমরা 10 টাকা করে, যদি দোকানে কেউ নিতে চায় 8 টাকা করে 10 প্যাকেট নিতে হবে বিক্রি করার জন্য। কারোর দোকান থাকলে আসবেন এখানে, 8 টাকা করে নিয়ে 10 টাকা করে বেচবেন, 2 টাকা করে পার প্যাকেটে লাভ থাকবে, খুব ভালোই লাভ। 10 প্যাকেট মিনিমাম নিতে হবে বিক্রি করতে গেলে। আপনার দোকান কোথায় আছে সেটাও বলতে আসবে।